তো বন্ধুরা আছে, যে কাড়া প্রেমিক রসিকরা আছে, যেমন এই ভুলটা আর করে নাই।
নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনারা জানেন যে অযোধ্যাটি গ্রামে বরাবাজার থানা অন্তর্গত এক দুর্দান্ত মেলা ছিল। তো সেখানে এক নম্বর লড়াই কিন্তু শেষ হয়ে গেছে। এখানে হেমন্ত দাকে আমরা পেয়ে গেছি, তো ওনার কাছ থেকে জানবো এই মেলার এক নম্বর কাড়ার রেজাল্ট এবং বাকি যে কাড়াগুলি লড়াই হয়েছে সেই সম্পর্কে দু চার কথা। বুঝলাম, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ভালো হয়েছে, কেমন থাকা যাবে যে আমাদের বরাবাজার থানা অযোধ্যাটি মেলা দেখতে আসা হয়েছে।
হুম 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 কিরকম কি লড়াই হলো?
লড়াই কি হলো, মানুষ তো ভালো হয়েছে, তো কারা দুটো কারা লাগবে তো দর্শক কি করবে?
মোটামুটি কত লড়াই পার হলো এখনো পর্যন্ত?
এখনো তিন নম্বর তো পার এলো, তিনটা পার এলো,
তিন চার লড়াই পার হলো। বাকি কাড়াগুলো লড়াই কিরকম হলো?
বাকিগুলো তো ধরম পূজার পাঠা, ওটা এক নম্বর দু নম্বর না লাগবে ওটা কোনো দাম নেই গো।
হ্যাঁ, দু নম্বর দিয়ে হয়েছে এখন লড়াই?
হয়নি, এখন তো এক নম্বর হলো, তাহলে এক নম্বর কারা নেজটা তল দিকে ঢুকায় আর আসছে।
হুম হুম। তো ব্যাপারটা বলছিলাম, আপনার কাড়াতে কিরকম এখন তৈরি আছে?
আমার কারা ঠিকই আছে তখন, আমি তো সেই মানে তো আমার এখন তো সেই কি বলে মানে নতুন চেচিস, নতুন চেচিস এখন কিছুদিন এক ধান ধুন চলছে, এরপর দেখি কাদা খেতে ঢুকাই কেমন চলবে না চলবে।
হুম হুম হুম। হ্যাঁ, আমাদের পার্টস খুলে যায় বিপদ।
হ্যাঁ এখন নতুন ইঞ্জিনের এখন তো কোনো গ্যারেন্টি নেই। আধুনিক আগে ছিল আমার যে ট্রাক্টরটা ছিল ওটার আমার জানা ছিল,
পুরানো ইঞ্জিনের ভরসা দেখবো। হুম, যেরকম ক্যাপাসিটি বটে।
আর ইয়ার পাশে আজকের তো এখন জানা নাই।
হুম হুম হুম, ঠিক ঠিক।
হ্যাঁ ওটা তো কারাই বলবে না, আমি বললে তো হবে না, কারাই দেখা যাক কবে বলবে, সেই তবে হেমন্ত মাতা রাজি আছে একান্ন হাজার টাকা দিতে।
হুম। এই আপনার মেলাটায় তো দেখুন শোনা যায় হয়েছে মেলায় কিরকম কি দেখলেন?
হ্যাঁ, আর কি বলে, এক নম্বর মাথায় দিল না।
একদম মাথায়। বাকি যে আর তো তিনটা কাড়া লড়াই
এখন ওগুলো দেরি আছে, দেখা যাক আরম্ভ হচ্ছে। হ্যাঁ, ওরা ভুল যেগুলো
ব্যাপার হচ্ছে আপনার কাড়ার কিরকম এখন তৈরি আছে?
এখন মোটামুটি চলছে কোন রকম।
চলছে।
হ্যাঁ,
এরপরে তো কি কাড়া লড়াই দেখতে পাবো না দর্শক?
দেখা যাক, নাম দিব বাইরে।
নাম দিবেন বাইরে?
হ্যাঁ, পুষিয়ার আগে কি হবে, আমার কোনো লাভ নাই, লড়াই দেখা দেবো।
হ্যাঁ, লড়াই দেখাতে হবে দর্শক। আর নিজের মনটা হচ্ছে না।
হ্যাঁ, নাই হচ্ছে,
ব্যাপার হচ্ছে আপনার ওই কাড়াটাই আছে কি আর অন্য আছে? কোনটা গ্রাম এখন লড়াই দেখতে পাবেন ওইটাই আছে, ওইটাই থাকবে।
ওইটাই আছে, ওইটাই থাকবে এখন। হ্যাঁ,
আপনার নাম পরিচয়টা একবার।
আমার নাম কাশীনাথ সহিস, গ্রাম জোরগড়িয়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বিশেষ লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।
সুখে থাক, সুখে থাকে সোনা, সুখে থাক। তারি বিধি ধনি কমরটা হেলে খাই, তারি বিধি ধনি কমরটা হেলে খাই। কাহা যাহেগে ধনী মোটা বাঁচাই, কাহা যাহেগে ধনী মোটা বাঁচাই। এবার থাকে বেশি মহলে আমার স্বপ্ন ভাঙে দিয়ে যাবি ভাগা তাকে ভুলে মনের মতন বরকে পায়ে। হে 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 লা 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 লা। এবার ছিল বয়সী হয়েছির বসে, ছিল বয়সী হয়েছির কচি, একটা কাকেনি ভোলা দাম। আমি ফল বালি, আমি ফল বালি, এলে আবার পাকা পাকায়া। ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। কথা যদি মুখে না বলতে পারো, এমন প্রেমে কি তুমি কেন প্রেম করো? ওনার কথা যদি মুখে না বলতে পারো, এমন প্রেমে কি তুমি কেন প্রেম করো? ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি, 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 ভালোবাসোই যদি।